ধরো তুমি দাও জামা কাপড়
দেখো আমরা এখন লাঞ্চ করতে বসেছি। তো কি লাঞ্চ করছি দেখো, এই দেখো আমার খাবার, এই দেখো ভাত আর পেঁপে সেদ্ধ আমাকে দিয়ে দিয়েছে। এবার আমার নাতনি খাচ্ছে, বড় মেয়ে খেতে দিচ্ছে। কি দিচ্ছে এই দেখো বেগুন ভাজা।
বাবারে,
আর দিস না,
ওরে এত গান, এত গান কোথা থেকে শিখলি?
খাবি?
খাবে না বেগুন ভাজা
আমি তো এত গান
তুমি খাবে তো নাকি?
নাতনি। হ্যাঁ আমি খাবো, একটা তুলে নে, একটা তুলে নে, ব্যাস।
পড়ছে পড়ছে।
আমার শোনা না,
পাঁচ মিশালি তরকারি।
পাঁচমিশালি তরকারি দিচ্ছে।
দিয়েছি। কোনটা? এটা বাবা, এটা খসখস করে গায়ে পড়লে না, এটা
সোনুকে দে পাঁচমিশালি তরকারি, নুন দেয়নি।
না, এটা বড়ার ডালনা।
অনেক ক্ষতি হয়।
ও বড়া, ওই বাবা লি, একটু একটু নুন দে, নুন দে, এখন দিস না, এখন দিস না, ওকে দে।
এতক্ষণ জানতো না পড়া হয়েছে।
কি
আরে পড়ে যাবো।
আর এটা বাবানের মাছ, এটা তোমার মাছ।
কোনটা? এটা? ওরে বাবা, এটা দিলে আমার হাত কেটে দেবে তোমার বাবা। আচ্ছা দেবো দেবো দেবো, নে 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 নে, যা খুশি কর।
এটা দিয়ে তুই কি করবি বল?
একটু ডাল দে।
কি করবি?
ডাল কোথায়?
দাঁড়া চল। হ্যাঁ
এটা বড়ার তরকারি বুঝলে, এটা আমের চাটনি, আর ওখানে বেগুন ভাজা।
আমি সব নিচ্ছি, চল।
হুম, বেগুন ভাজা এটা।
ও বেগুন ভাজা, আর ওটা কি তাহলে?
দাঁড়াও এখানে দাঁড়াও।
তরকারিটা।
ওটা পাঁচমিশালি তরকারি নাকি?
মেশিন
আর ওটায় ভাত,
যা খাবি দিচ্ছি নাই জল।
আমার ভালো ফোন আসছে জানো তো।
কি হয়েছে?
এ নাও ডাল।
ডাল দিল।
বেশ।
কি করবি বল আমাকে, বল, আমি দিচ্ছি। কাজ করবি না? এই তো কাজ করো।
যাও যাও তুমি করে আসো, তারপরে তো আমি যাবো।
ওর জামা কাপড়গুলো তো এক গাদা রয়েছে। ইস কি জল ঘরের মধ্যে বাবা।
খাওয়া দেখো, বড়ার তরকারিটা কখন খাবো? আমার হেভি পছন্দের বড়ার তরকারি। আমার নাতনি খাচ্ছে দেখো, টুকুর টুকুর করে খায়।
বড় বেড়েছি আজকে। আসো আমার কাছে।
দেবো তোমায় বড়া এখন?
ওটাই কি আছে দিয়ে দে।
এটার মধ্যে বড়া দিয়ে দিই।
আর ওটাই কি আছে এই গামলাটায়?
আরে এটাই তো ওই যে পার্শে মাছের ঝাল, আমি তো ধরবো না, ওই একসাথে মিশাবো না, ওই জন্য আলাদা করে রেখেছি।
ও না না, ঠিক আছে ঠিক আছে। আমার বড় মেয়ে আবার শনিবার শুক্রবার করে বুঝলা, মঙ্গলবার করে।
মাথা শুকাবি চল।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া।
এটার মধ্যে দিই বড়াটা।
হুম,
কি হচ্ছে সোনা?
মাথা শুকা।
ও গাবলু,
পেঁপে সেদ্ধটাও খুব ভালো হয়েছে রে, ডালের মধ্যে পেঁপে সেদ্ধ খুব ভালো। আমার এত ঝোল লাগবে না মাছের, মাছ তুলে নে, ওই ঝোল তুলে নে, তুই খাবি না তো সোনুকে দিয়ে দে, সোনুকে একটু ভাত দে, সোনুকে একটু ভাত দে।
ঠিক আছে, ও লাগলে লাগলে।
পা দিয়ে না সোনা।
এই দেখো, দেখো।
ঠিক আছে, দেখলে আমাদের রান্না, তাহলে চাটনি ফাটনি সব দেখিয়ে দিলাম তো। দেখো এই খাওয়া হয়নি এখনো, তোমাদের দেখিয়ে দিলাম।
দিও না ওটা, দিও।
তবে এখন রাখছি, কেমন?